অরবিন্দ সিং একজন উচ্চশিক্ষিত এবং কর্মঠ যুবক, যার কর্মজীবনের সূত্র ধরে তাকে ভারত ছেড়ে জাপানে যেতে হয়। সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তার কোম্পানি তাকে টোকিওর একটি বড় প্রজেক্টের জন্য পাঠায়। অজানা দেশ, অজানা ভাষা, কিন্তু তার কর্মনিষ্ঠতা তাকে দ্রুত সবার মাঝে গ্রহণযোগ্য করে তোলে। প্রথম কয়েক মাস ভাষাগত সমস্যার কারণে কিছুটা অসুবিধা হলেও ধীরে ধীরে সে জাপানের সংস্কৃতি ও জীবনধারার মধ্যে মানিয়ে নিতে শুরু করে। একদিন অফিসের একটি প্রজেক্ট মিটিংয়ে তার পরিচয় হয় ইউকো তানাকা নামের এক স্মার্ট, কর্মঠ এবং হাস্যোজ্জ্বল জাপানি তরুণীর সঙ্গে। প্রথম দেখাতেই দুজনের মধ্যে এক ধরনের বন্ধুত্ব তৈরি হয়। ইউকো ছিল একজন গ্রাফিক ডিজাইনার। তার হাসি খুশি স্বভাব, মিষ্টি ভাষিতা এবং পরিশ্রমী মনোভাব অরবিন্দকে মুগ্ধ করে। অফিসের কাজ করতে করতে তারা একে অপরের সঙ্গে আরও বেশি সময় কাটাতে শুরু করে। কাজের বাইরেও তারা বিভিন্ন স্থানে ঘুরতে যেত, রেস্তোরাঁয় খেতে যেত এবং নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করত। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। দুজনেই বুঝতে পারে যে তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সংস্কৃতি ও পারিবারিক পার্থক্যের কারণে তারা প্রথমে দ্বিধায় ছিল। অবশেষে অরবিন্দ সিদ্ধান্ত নেন যে ভালোবাসা যদি প্রকৃত হয় তাহলে জাতি, সংস্কৃতি বা দেশ কোনো বাধা হতে পারে না। তিনি ইউকোর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেন। তিনি ইউকোকে জানান যে তিনি তাকে খুব ভালোবাসেন এবং তাকেই তিনি বিয়ে করতে চান। ইউকো সম্মতি প্রকাশ করে। অবশেষে তারা একে অপরকে বিয়ের বন্ধনে বাঁধার সিদ্ধান্ত নেন। অরবিন্দ তার পরিবারকে জানায়, যদিও তার পরিবার এই সম্পর্ক মেনে নিতে চায়নি, তবে অরবিন্দর জেদের কারণে তারা শেষ পর্যন্ত সম্মতি দেয়। ইউকোর পরিবারও কিছুটা দ্বিধাগ্রস্ত থাকলেও শেষ পর্যন্ত তাদের সম্পর্ক মেনে নেয়। এক বছর পর তারা জাপানে একটি ছোট্ট কিন্তু জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিবাহিত জীবন সুন্দরভাবেই কাটছিল, একসঙ্গে জীবন উপভোগ করছিলেন তারা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু পার্থক্য ধীরে ধীরে প্রকট হয়ে ওঠে। সাংস্কৃতিক পার্থক্য, খাদ্যাভ্যাস, জীবনযাত্রার ধরন সব কিছুই তাদের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি করতে শুরু করলো। এই সম্পর্ক কি টিকে থাকবে, নাকি তাদের ভাগ্যে অন্য কিছু লেখা আছে? অরিন্দম আর ইউকোর বিবাহিত জীবন প্রথম দিকে স্বপ্নের মতো লাগছিল। তারা একসঙ্গে নতুন স্থান ঘুরতে যেত, নতুন নতুন খাবার খেত, নিজের নিজের সাংস্কৃতিক বৈচিত্র্য উপভোগ করত। ইউকো ভারতীয় খাওয়ার রান্না করতে শিখেছিল। আর অরিন্দম চেষ্টা করেছিল জাপানি ভাষা আরও ভালোভাবে শিখতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু জটিলতা দেখা দিয়েছিল তাদের মধ্যে। সাংস্কৃতিক পার্থক্য আস্তে আস্তে তাদের মধ্যে এক অদৃশ্য দেওয়াল তৈরি করছিল। অরবিন্দ ভারতীয় সংস্কৃতির মূল্যবোধের প্রতি দৃঢ় ছিল, যেখানে পরিবারকে প্রাধান্য দেওয়া হয়। অন্যদিকে ইউকো স্বাধীন চেতা, নিজের ব্যক্তিগত জীবনে অনেক বেশি গুরুত্ব দিতে চায় সে। অরিন্দমের মনে পড়ত তার পাঞ্জাবের ছোট্ট শহরের পরিবারের কথা। মা বাবার যত্ন নেওয়ার দায়িত্ব সে সব সময় নিজের কাঁধে নিয়েছিল, কিন্তু এখন সে হাজার মাইল দূরে। প্রতিদিন রাতের খাওয়ারের পর সে তাদের সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলতো। ইউকো প্রথম দিকে এটা মেনে নিয়েছিল, কিন্তু ধীরে ধীরে তার এই সমস্ত কিছু বিরক্ত লাগতে শুরু করেছিল। সে মনে করত অরবিন্দ অতিরিক্ত সময় তার পরিবারের সঙ্গে ব্যয় করছে, যার ফলে তাদের ব্যক্তিগত সময় কমে যাচ্ছে। অন্যদিকে ইউকোর বন্ধুরা ছিল বেশ আধুনিক চিন্তাভাবনার। তারা মাঝে মাঝেই দেরি রাত পর্যন্ত পার্টি করত, যা অরিন্দমের পছন্দ ছিল না। সে শান্ত ঘরোয়া পরিবেশে সময় কাটাতে ভালোবাসত। এই নিয়ে ছোটোখাটো ঝামেলা শুরু হয়। একদিন ইউকো বলল, তুমি কি কখনো নিজেকে আমার দৃষ্টিতে দেখতে পারবে না, নাকি তুমি আমাকে নিজের দৃষ্টিতে দেখতেই চাইছো না? আমি আমার স্বাভাবিক জীবনের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু তুমি কি একটু বদলানোর চেষ্টা করছো? আমি তোমার জন্য কত কিছু শেখার চেষ্টা করছি, তোমার পরিবারকে গ্রহণ করার চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার জীবনযাত্রার সঙ্গে অভ্যস্তই হতে চাইছো না। অরবিন্দু চুপ করে গেল। সে বুঝতে পারছিল তাদের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু সে এটাও জানতো ভালোবাসা থাকলে সব কিছু সম্ভব। তাই সে আরও বেশি সময় ইউকোর সঙ্গে কাটানোর চেষ্টা করল। কিন্তু দিনের পর দিন কিছু সমস্যা আরও গভীর হয়ে গেল। ইউকো চেয়েছিল একটি নির্দিষ্ট জীবনধারা বজায় রাখতে, যেখানে ব্যক্তিগত স্বাধীনতা ও স্বাধীন মতামত প্রকাশের জায়গা থাকবে। অন্যদিকে অরবিন্দ চেয়েছিল তাদের সম্পর্কটাকে আরও পারিবারিক বন্ধনে আবদ্ধ করতে। এর মধ্যে সবচেয়ে বড় সংকট দেখা দিচ্ছিল যখন ইউকো জানল যে সে সন্তান নিতে চায় না। ইউকো এখনই সন্তানের বোঝা মাথায় নিতে চাইছিল না, কিন্তু অরবিন্দু সব সময় চেয়েছিল একটি পরিবার গঠন করতে। এই বিষয়ে তাদের মতপার্থক্য চরমে পৌঁছায়।
একদিন এক তুচ্ছ বিষয় নিয়ে তাদের তীব্র ঝগড়া শুরু হয়। ঝগড়ার এক পর্যায়ে ইউকো বলে, আমরা দুজন আলাদা মানুষ, আমাদের জীবনের লক্ষ্য ভিন্ন, হয়তো আমরা একে অপরের জন্য উপযুক্ত নই। অরবিন্দু প্রথমে কিছুই বলল না, কিন্তু সে গভীরভাবে ভাবতে শুরু করল, ইউকোর কথাগুলো সত্যিই কি ভুল? তারা কি একে অপরের জন্য উপযুক্ত নয়? একদিকে ছিল তাদের ভালোবাসা, অন্যদিকে ছিল কঠিন বাস্তবতা। শেষ পর্যন্ত তাদের সম্পর্ক কোন দিকে গড়াবে? এভাবেই দিনের পর দিন কাটতে লাগলো আর অরবিন্দু ও ইউকোর সম্পর্কের টানাপোড়েন বাড়তে লাগলো। প্রথম দিকে তারা এই পার্থক্যগুলো মেনে নেওয়ার চেষ্টা করলেও সময়ের সঙ্গে সঙ্গে ছোটোখাটো ঝগড়াগুলো বড় হতে লাগলো। অরবিন্দু চেয়েছিল সংসারকে শক্তভাবে ধরে রাখতে, কিন্তু ইউকো তার ব্যক্তিগত জীবন এবং স্বাধীনতার সঙ্গে আপোষ করতে রাজি হয়নি। একদিন অফিস থেকে ফিরে অরবিন্দু দেখে ইউকো তার সুটকেস গোছাচ্ছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ ইউকো? ইউকো ধীরে ধীরে উত্তর দিল, আমার কিছুদিনের জন্য স্পেস দরকার, আমি কিছুদিন আমার পরিবারের সঙ্গে থাকতে চাই। অরবিন্দু কিছু বলতে গিয়েও নিজেকে সামলে নিল। সে বুঝতে পারছিল যে সম্পর্কটা ধীরে ধীরে অনিশ্চয়তার গন্তব্যের দিকে এগোচ্ছে। পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে তাদের মধ্যে যোগাযোগ অনেক কমে গেল। অরবিন্দু বুঝতে পারল তারা দুজন সম্পূর্ণ ভিন্ন জগতের মানুষ। একদিন ইউকো তার সঙ্গে বসে স্পষ্ট ভাষায় বলল, অরবিন্দু, আমি তোমার সঙ্গে আমার বাকি জীবনটা কাটাতে চাই না। আমরা একে অপরের জন্য সুইটেবল নই, আমাদের উচিত আলাদা হয়ে যাওয়া। অরবিন্দু ভেতরে ভেতরে ভেঙে পড়লেও বাইরে শক্ত থাকার চেষ্টা করছিল। তুমি কি নিশ্চিত ইউকো, এত বছরের সম্পর্ক আমরা এইভাবে নষ্ট করে দেব, এইভাবে শেষ করে দেব? ইউকো দীর্ঘশ্বাস ফেলল, হ্যাঁ, আমি নিশ্চিত। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়ার দরকার। আমাদের মধ্যে সেটা নেই। অবশেষে তারা দুজন ডিভোর্সের সিদ্ধান্ত নিল। কাগজপত্র তৈরি হতে সময় লাগলো। নিজের বাড়ি যাওয়ার এক সপ্তাহ আগেও ইউকো অরবিন্দুর সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটিয়েছিল। তারা একসঙ্গে নিজেদের জীবনটাকে গুছিয়ে নেওয়ার আরও একবার চেষ্টা করেছিল, কিন্তু বাড়িতে যাওয়ার এক দু সপ্তাহের মধ্যে ইউকো এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। কাগজপত্র তৈরি হতে দু এক সপ্তাহ সময় লাগলো, আর তারপর কোর্টে গিয়ে তারা দুজনেই সেই পেপারে সাইন করে দিল। তাদের জীবনের একটা বড় অধ্যায় সেদিন শেষ হয়ে গেছিল।
কিন্তু সত্যিই কি তাই? ডিভোর্সের এক সপ্তাহের মধ্যেই অরবিন্দ ঠিক করল সে আর জাপানে থাকবে না, সে এবার দেশে ফিরে আসবে, ভারতে ফিরে আসবে। সে জানতো তার জীবনের একটা বড় অংশ জাপানে থেকে গেল, কিন্তু সামনে তাকাতে হবে, নতুন করে বাঁচতে হবে। সে মনে মনে ভাবল, জীবন হয়তো আমাকে নতুন একটা সুযোগ দেবে, হয়তো কোনো একদিন আমার জীবনে এই চরম কষ্টের বদলে নতুন সুখ আসবে। ডিভোর্সের পর অরবিন্দ যেন নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছিল। ইউকোর সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত তার মনে পড়ত, কিন্তু সে জানত যে জীবনের এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ভারতে ফেরার পর অরবিন্দ সিদ্ধান্ত নিল যে সে নিজের জীবন নতুন করে শুরু করবে। ভারতে ফিরে সে তার পুরনো কর্মস্থলে যোগ দিল এবং ধীরে ধীরে কাজে মনোনিবেশ করতে লাগলো। পাঞ্জাবের শহরতলিতে তার পরিবার থাকত। দীর্ঘদিন পর বাড়ি ফিরে সে এক অদ্ভুত প্রশান্তির অনুভব করল। বাবা মায়ের মুখে হাসি দেখে তার মন কিছুটা হলেও হালকা হলো, কিন্তু হৃদয়ের গভীরে ইউকোর স্মৃতি তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এমনই একদিন তার এক সহকর্মী তাকে একটি পার্টিতে আমন্ত্রণ জানালো। সেখানে গিয়ে সে প্রিয়াঙ্কার সঙ্গে পরিচিত হলো। প্রিয়াঙ্কা ছিল শিক্ষিত, সংস্কারযুক্ত এবং অরবিন্দের সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে মানানসই। প্রথম দেখাতেই তারা একে অপরের প্রতি আকৃষ্ট হলো। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীর হতে লাগলো। প্রিয়াঙ্কা বুঝতে পারছিল যে অরবিন্দু তার অতীত নিয়ে অনেক কষ্টে আছে। একদিন সে অরবিন্দুকে বলল, জীবন কারোর জন্য থেমে থাকে না, আমাদের সামনে এগিয়ে যেতে হয়। পুরনো স্মৃতি হৃদয়ে থাকলেও নতুন জীবনের পথ গড়তে হয়। অরবিন্দু তার কথা শুনে কিছুটা অনুপ্রাণিত হলো। সে বুঝতে পারল অতীতের দুঃখ মেনে নিয়ে সে যদি বসে থাকে তাহলে সে জীবনে কখনো সুখী হতে পারবে না। কিছুদিনের মধ্যেই তারা দুজন একে অপরের প্রতি আরও বেশি অনুভূতি প্রকাশ করতে শুরু করল। অবশেষে পরিবারের সম্মতিতে তাদের বিয়ে ঠিক হলো। এই বিয়ে ছিল অরবিন্দর জীবনের দ্বিতীয় অধ্যায়, যেখানে সে নতুনভাবে ভালোবাসা খুঁজে পায়। প্রিয়াঙ্কার সঙ্গে জীবন নতুন করে শুরু হলো। অরিন্দমের অন্তরের এক কোণে ইউকো স্মৃতি সব সময় বজায় ছিল। তবে ভাগ্য তখনও তার জন্য আরও বড় চমক সংরক্ষণ করে রেখেছিল। প্রিয়াঙ্কার সঙ্গে সুখী দাম্পত্য জীবনে উনিশ বছর পেরিয়ে যায়। তাদের একটি কন্যা সন্তানও হয়। তার নাম রাখা হয়েছিল অন্বেষা। অন্বেষা যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি পড়াশোনায়ও খুব ভালো ছিল।
পরিবারের সবাই তাকে খুব ভালোবাসত। অরবিন্দের জীবন এখন স্বাভাবিক এবং স্থিতিশীল, যেন সব কিছু সুন্দরভাবে এগিয়ে চলেছে। কিন্তু ভাগ্যের খেলা তখনও শেষ হয়নি। একদিন সকালে অফিসে যাওয়ার ঠিক আগে অরবিন্দ মোবাইলের নোটিফিকেশন দেখে চমকে উঠল। একটি ইমেল এসেছে, পাঠিয়েছেন হারুকি তাকেহাসি নামে এক ব্যক্তি। ইমেলটা খুলে পড়তে গিয়ে অরবিন্দের শরীর যেন থমকে গেল। বারবার চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল। ওই মেলটিতে লেখা ছিল, প্রিয় অরবিন্দ, আমি জানি এই চিঠিটি পেলে তুমি খুব অবাক হবে। আমার নাম রাহুকি তাকেহাসি। আমি তোমার ছেলে। আমার মা ইউকো তাকেহাসি। তুমি হয়তো আমাকে চেনো না, কারণ তুমি আমাকে কোনো দিনও দেখোনি, কিন্তু আমি তোমার সম্পর্কে জানি এবং আমি অনেক বছর ধরে তোমাকে খুঁজছি। আমার বয়স এখন আঠেরো বছর। আমি আমার বাবাকে একবার হলেও দেখতে চাই, কথা বলতে চাই। যদি তুমি আমার সঙ্গে দেখা করতে চাও, দয়া করে আমাকে জানাও। আমি ভারতে আসতে প্রস্তুত। অরবিন্দু ইমেলটি বারবার পড়তে লাগলো। তার হৃদয় দুলে উঠল। তার একটি ছেলে আছে, সে বিশ্বাস করতেই পারছিল না। তার মন ফিরে গেল অতীতে, ইউকোর সঙ্গে কাটানো সেই সুন্দর দিনগুলো, তাদের বিয়ে, বিচ্ছেদ সব কিছু মনে পড়তে লাগলো। কিন্তু এই নতুন তথ্য তাকে এক কঠিন দ্বিধায় ফেলে দিল। সে কি তার বর্তমান জীবন ও পরিবারকে জানাবে? প্রিয়াঙ্কা কি বিষয়টা মেনে নিতে পারবে? অন্বেষাই বা কী ভাববে? এত দিন ধরে লুকিয়ে থাকা এক সত্য সামনে চলে আসলে কি হতে পারে, এটা ভেবে ভেবে সে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। সে ওই ইমেলটি পড়ে কিছুক্ষণ স্থির হয়ে বসে রইল। অবশেষে সে গভীর শ্বাস নিল এবং সিদ্ধান্ত নিল, যে করেই হোক তাকে নিজের ছেলের সঙ্গে দেখা করতেই হবে। কিন্তু কিভাবে? পরিবারের কাছে এই সত্য কিভাবে প্রকাশ করবে? অরবিন্দর মনে যেন ঝড় বয়ে যাচ্ছিল। হারুকির ইমেল পড়ার পর থেকেই সে গভীরভাবে চিন্তামগ্ন হয়ে পড়ল। কি করবে বুঝেই উঠতে পারছিল না। এত বছর ধরে যে সত্য সে নিজেও জানত না, তা হঠাৎ করেই তার জীবনে এক বিশাল পরিবর্তন এনে দিয়েছে। কিন্তু সে কি প্রস্তুত ছিল এই পরিবর্তনের জন্য? সারাদিন অফিসে থেকেও তার মন পড়েছিল সেই ইমেলের দিকে। লাঞ্চের সময় সে নিজের ডেস্কে বসে আবার ইমেলটি পড়তে লাগলো।
মনে হলো যেন রাহুকির কণ্ঠস্বর শুনতে পাচ্ছে সে। একটি ছেলে যার জন্মের সময় সে ছিল না, যার ছোটবেলায় সে ছিল না, আজ সে তার বাবাকে খুঁজছে। অবশেষে বাড়ি ফিরে অরিন্দম সিদ্ধান্ত নিল তাকে প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলতে হবে। রাতে ডিনারের পর অন্বেষা নিজের ঘরে চলে গেল। সে প্রিয়াঙ্কার পাশে গিয়ে বসল। প্রিয়াঙ্কা, তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। প্রিয়াঙ্কা হঠাৎ করে অরবিন্দুর দিকে তাকালো। সে অবাক হয়ে গেছিল। সে বলতে লাগলো, তোমার মুখটা এত থমথমে দেখাচ্ছে কেন? অরবিন্দু এক গভীর শ্বাস নিয়ে বলল, আজ একটা ইমেল পেয়েছি। আমার প্রথম বিয়ের কথা তো তুমি জানো, কিন্তু তুমি যা জানো না তা হলো আমার একটা ছেলেও আছে। প্রিয়াঙ্কার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি? তুমি কি বলছো? তোমার একটা ছেলে আছে? কোথায়? কিভাবে? এতদিন তো তুমি আমাকে কিছুই বলনি। অরিন্দম ধীরে ধীরে সব খুলে বলল। জাপানে ইউকোর সঙ্গে তার সম্পর্ক, তাদের বিয়ে, তাদের বিচ্ছেদ এবং তারপর কিভাবে সে জানতে পেরেছিল যে তার একটি সন্তান আছে। অরিন্দম বলতে লাগলো, এই উনিশ বছরেও আমি একবার এটা জানতে পারিনি যে আমার একটি সন্তান রয়েছে, আমার একটি পুত্র সন্তান রয়েছে। প্রিয়াঙ্কা কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। তারপর সে ধীরে ধীরে বলতে লাগলো, সে কি তোমার সঙ্গে দেখা করতে চায়? অরিন্দম মাথা নাড়ল, হ্যাঁ, ও ভারতে আসতে চায়। ওর মা হয়তো ওকে এতদিনে সব বলেছে, কিন্তু এখন ও নিজের বাবাকে খুঁজছে। আমি জানি না আমার কি করা উচিত। প্রিয়াঙ্কা কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আমার তোমার কাছে একটাই প্রশ্ন, তুমি কি ওকে মেনে নিতে প্রস্তুত? অরবিন্দু কোনো দ্বিধা ছাড়াই বলল, হ্যাঁ, আমি চাই ওর সঙ্গে দেখা করতে, আমি ওকে গ্রহণ করতে চাই। প্রিয়াঙ্কা এক মুহূর্ত নীরব থাকল, তারপর বলল, তাহলে দেরি করো না, উত্তর দাও ওকে, বলো তুমি ওর সঙ্গে দেখা করতে চাও। অরবিন্দু স্ত্রীর দিকে তাকিয়ে রইল। সে ভাবেনি প্রিয়াঙ্কা এত সহজে বিষয়টি মেনে নেবে। তার চোখে কৃতজ্ঞতার অশ্রু এসে গেল। সে সঙ্গে সঙ্গেই ইমেলের রিপ্লাই লিখল, প্রিয় রাহুকি, আমি তোমার মেসেজ পড়ে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছি। বিশ্বাস করো, আমি জানতাম না যে আমার একটি ছেলে আছে। তুমি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। তুমি কবে ভারতে আসতে পারবে? আমি তোমার জন্য অপেক্ষা করব। তোমার বাবা অরবিন্দু। ইমেলটি পাঠিয়ে দেওয়ার পর অরবিন্দুর মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হলো। সে জানত আগামী দিনগুলো তার জীবনের অনেক কিছু পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু সে প্রস্তুত ছিল তার ছেলেকে গ্রহণ করার জন্য আর নতুন সম্পর্কের এক নতুন অর্থ দেওয়ার জন্য।
অরবিন্দর মনে আজ এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। একদিকে রোমাঞ্চ, অন্যদিকে দুশ্চিন্তা। আজ তার ছেলের সঙ্গে প্রথম দেখা হবে। এত বছর ধরে যার অস্তিত্ব সম্পর্কেও সে জানত না, সেই ছেলেটি আজ ভারতের মাটিতে পা রাখতে চলেছে। সকাল থেকেই সে বিমানবন্দরের পথে চলেছে। সঙ্গে রয়েছে তার স্ত্রী প্রিয়াঙ্কা। গাড়ির মধ্যে নীরবতা, শুধু গাড়ির ইঞ্জিনের শব্দ আর অরবিন্দের হৃদয় স্পন্দনের ধুকপুকানি। সে বারবার ফোনে রাহুর ফ্লাইটের তথ্য দেখছিল। প্রিয়াঙ্কা তার হাতের হাত ধরে বলল, নিঃশ্বাস নাও অরবিন্দ, এত দুশ্চিন্তা করছো কেন? তুমি পিতা, আর পিতার মতোই তাকে গ্রহণ করবে। আর আমি জানি রাহুও তোমার ভালোবাসার অনুভূতি বুঝবে। অবশেষে বিমানবন্দরে পৌঁছে অপেক্ষার প্রহর গোনা শুরু হলো। লোকজনের ভিড়ের মধ্যে সে তাকিয়ে দেখার চেষ্টা করছিল রাহুকে খুঁজে বের করতে। আচমকাই দূর থেকে এক যুবক তার দিকে এগিয়ে আসতে লাগলো। প্রায় ছ ফুট লম্বা, চোখে গভীর দৃষ্টির ছাপ, গায়ের রং খানিকটা মায়াবী। দেখে মনে হচ্ছিল সে দ্বিধান্বিত, কিছুটা উত্তেজিত। অরবিন্দ ধীরে ধীরে এগিয়ে গেল। এদিকে রাহুকিও তার দিকে তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত কেউ কোনো কথা বলল না। তারপর রাহুকি এক পা সামনে বাড়িয়ে অরবিন্দুর দিকে তাকিয়ে বলল, তুমি কি অরবিন্দ? তুমি কি আমার বাবা? অরবিন্দের চোখ ছলছল করে উঠল। সে এক মুহূর্ত অপেক্ষা না করে ছেলেকে জড়িয়ে ধরল। রাহুকিও শক্ত করে জড়িয়ে ধরল নিজের পিতাকে। যেন বছরের পর বছর জমে থাকা সমস্ত আবেগ এক মুহূর্তে উতলে উঠল। প্রিয়াঙ্কা দূর থেকে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে চোখের জল সামলাতে চেষ্টা করছিল। অরবিন্দ রাহুকিকে নিয়ে বাড়ি ফিরল। প্রথম দিকে অন্বেষা কিছুটা সংকোচ করছিল। সে তো জানতই না তার দাদাও আছে। রাহুকি ধীরে ধীরে তার সঙ্গে বন্ধুত্ব করতে লাগলো। প্রিয়াঙ্কাও তার নতুন ছেলেকে আপন করে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করল। সে অনুভব করল সম্পর্ক শুধু রক্তের নয়, সম্পর্ক ভালোবাসারও হয়। কয়েক মাস এভাবেই কেটে গেল। রাহুকি তার বাবার সঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। সে ভারতীয় সংস্কৃতিকে বোঝার চেষ্টা করল। সে ভারতীয় খাওয়ার খাওয়া শিখল। অন্বেষার সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে গেল।
এই নতুন পরিবেশে তার সঙ্গে এক অন্যরকম অভিজ্ঞতা হচ্ছিল। একদিন রাতে খাওয়ারের সময় রাহুকি বলল, বাবা, আমি তোমার পাশে থাকতে চাই, আমি জাপানে ফিরে যেতে চাই না। অরবিন্দু আবেগে বিহ্বল হয়ে গেল। সে জানত না যে সে নিজেকে এত ভাগ্যবান মনে করবে একদিন। পরবর্তীকালে রাহুকি অরবিন্দু আর প্রিয়াঙ্কার সঙ্গে তাদের বাড়িতেই থাকল। যথার্থ সময়ে অন্বেষার বিয়ে দিয়ে দেওয়া হলো। অন্বেষা নিজের শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে লাগলো, আর এদিকে রাহুকি তার মা বাবাকে দেখাশোনা করতে লাগলো, তার নিজের সন্তান হওয়ার দায়িত্ব পালন করতে লাগলো। রাহুকির মা ইউকো যখন মৃত্যুশয্যায় ছিলেন তখনই তিনি রাহুকিকে অরবিন্দুর সম্বন্ধে সমস্ত কিছু জানিয়েছিলেন। তার আগে পর্যন্ত রাহুকিও নিজের বাবার আসল পরিচয় জানত না। রাহুকি তার বাবাকে জানিয়েছিল জাপানে ফেরার মতো তার আর কোনো কারণ বেঁচে নেই, কারণ তার মায়ের তো অনেক দিন আগেই মৃত্যু হয়ে গেছিল। এখন সে প্রিয়াঙ্কাকেই নিজের মা হিসেবে মনে করে এবং সে ভারতে থেকে অরবিন্দু আর প্রিয়াঙ্কার সেবা যত্ন করে নিজের জীবন কাটাতে চায়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কাহিনী আমাদের শেখায় ভালোবাসা কখনোই হারিয়ে যায় না। সম্পর্ক সময়ের সঙ্গে বদলে যেতে পারে, কিন্তু ভালোবাসার বন্ধন অটুট থাকে। অরবিন্দু হয়তো ভেবেছিল তার অতীত হারিয়ে গেছে, কিন্তু জীবন তাকে নতুন করে সে অতীত ফিরিয়ে দিয়েছে, এক নতুন ভবিষ্যৎ গড়ার সুযোগ দিয়েছে। রাহকিও বুঝতে পারল বাবা শুধু জন্মদাতা নয়, বাবা মানে নিরাপত্তা, স্নেহ, ভালোবাসা। এটাই জীবনের শিক্ষা। হারিয়ে যাওয়া অনেক সময় পুনরুদ্ধার করা সম্ভব যদি আমাদের মধ্যে ভালোবাসা আর গ্রহণযোগ্যতা থাকে। তাহলে বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।